ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিবির অস্থিতিশীল করতে চায়। এই অচ্যুত গোষ্ঠী যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়কে অস্থিতিশীল করতে না পারে সেটার জন্য সবাই সজাগ থাকবেন এবং ডাকসুতে আপনারা সেই খেলাটা দেখাবেন। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা মগবাজার গোলাম আজমের রাজাকার ক্যাম্প নয়। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবারে ডাকসুতে দেখাবে বলে আমি মনে করছি।
অনেকেই অনেক জরিপ চালাচ্ছে এবং সেখানে অনেকে পার্সেন্টেজ হিসাব করছে। এই বিষয়গুলো যদি আপনার চোখে পড়ে থাকে, সেই বিষয়ে আপনি ভিপি পদে দাঁড়িয়েছেন, আজকে আপনি ইশতেহার ঘোষণা করলেন, আপনি কতটা আশাবাদী?
এগুলো হচ্ছে প্রপাগান্ডার অংশ। যে প্রপাগান্ডা বট বাহিনী, ধরেন আমরা 40,000, 39 থেকে 40,000 ছাত্র ভোট দেব, ঠিক আছে? তো এখানে তো আর অন্য কেউ ভোটার না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে তো কেউ ভোটার না। আপনি দেখবেন যে তথাকথিত বট বাহিনী, গুপ্ত বাহিনী, তারা তো তফসিল ঘোষণার সময়েই মনে করেন এই গুপ্ত বাহিনীর একজনকে জিতিয়ে দিয়েছে, ঠিক আছে? আপনি প্রথম যেটা এই জরিপ প্রকাশ করেছে, আমি ওনাকে ধরছিলাম, ওনাকে বলছিলাম যে আপনি কিসের ভিত্তিতে জরিপ করছেন, যে উনি 44% নাকি গুপ্ত বাহিনী ভোট পাবে। আশ্চর্য, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রপাগান্ডা। এই প্রপাগান্ডা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পা দেয় না। শিবিরের সমালোচনা কেউ ইচ্ছে করে করে না। শিবিরের কার্যক্রম, গুপ্ত বাহিনীর কার্যক্রম, একসময় যারা ছাত্রলীগ তারা এখন শিবির নেতা, গুপ্ত বাহিনীর নেতা, ঠিক আছে? তো এটা একদম স্বাভাবিক ইস্যু যে এই তারা একসময় গুপ্ত, এখন আবার প্রকাশ্য, আবার প্রকাশ্যে এসে আবার গুপ্ত, ঠিক আছে? তো এই গুপ্ত ঘাতকতা তারা দীর্ঘদিন করেছে, 54 বছর করেছে, ঠিক আছে? তো আপনি প্রকাশ্য সুযোগ পেয়েছেন, প্রকাশ্য কথা বলবেন, প্রকাশ্য কাজ করবেন। এখানে গুপ্তামি করার তো কোনো মানে হয় না।
আপনি জানেন না, তারা প্রকাশ্যে বা ইসলামী ছাত্র শিবির তারা প্রকাশ্যে প্যানেল ঘোষণা করেছে এবং তাদের প্যানেলের নাম দিয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী।
এটা ছাত্র শিবিরের প্যানেল লেখা আছে যে ছাত্রদল প্রকাশ্যে লিখেছে ছাত্রদলের প্যানেল, ঠিক আছে? অন্যান্যরাও তাই করেছে, বামজোটরাও তাই করেছে, ঠিক আছে? শিবির সেটা করে নাই তো। এটা ছাত্র শিবির মনোনীত প্যানেল, এটা শিবির লিখছে কোথাও? আপনি দেখাতে পারবেন? পারবেন না। তো তাহলে কি হলো? ওদের গুপ্ত ঘাতকতার যে রাজনীতি ঐতিহাসিকভাবে তারা সেটাই চর্চা করছে। একটা ছাত্র সংগঠন যে জাতীয় সঙ্গীত পাঠ করছে আজকে, সেখানে শিবিরের বট বাহিনী হাহারি এক দিচ্ছে। তুমি ওই সংগঠনের বিরুদ্ধে আপনার চিন্তাভাবনা থাকতে পারে, ওই সংগঠনকে আপনি পছন্দ না করতে পারেন, কিন্তু আপনি জাতীয় সঙ্গীতের মতো একটা পবিত্র সঙ্গীতে আপনি হাহারি এক দিচ্ছেন। কারা? দেখবেন আমি আইডিগুলো দেখছি, অনেক আইডি আমি দেখেছি, সেখানে ছাত্র শিবিরের ফলাফল হাহারি এক দিচ্ছে জাতীয় সঙ্গীতের ক্ষেত্রে, ঠিক আছে? তারপরে ওরা গণধর্ষণের হুমকি দিয়েছে।
একজন নারীকে গণধর্ষণের হুমকি দিয়েছে। একাত্তরে যে গণধর্ষণ করছিল না ওদের পূর্ববর্তী প্রজন্ম, ঠিক আছে, তারা এখন সেটা করছে। হ্যাঁ, যারা কুখ্যাত যুদ্ধ অপরাধী তাদের এখানে ছবি টাঙিয়ে তাদেরকে নায়ক বানানোর অপচেষ্টা চালাচ্ছে তারা, ঠিক আছে। হ্যাঁ, এগুলো কিসের ইঙ্গিত? ঢাকা বিশ্ববিদ্যালয়কে শিবির অস্থিতিশীল করতে চায়। সে অস্থিতিশীলতা মোকাবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ঐক্যবদ্ধভাবে লড়বে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এর মেয়াদ হচ্ছে ১ বছর। এই এক বছরে আপনার ইশতেহারেও আমরা দেখলাম যে আপনি ১০০ শয্যা বিশিষ্ট একটি হাসপাতালের কথা বললেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জমিগুলো বেহাত হয়েছে সেগুলো দখলের কথা বললেন। এছাড়া আরও বিষয়গুলো নিয়ে আপনি কথা বলেছেন। একজন প্রার্থী হিসাবে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভিপি নির্বাচিত হবে তার পক্ষে আমরা এর অন্য অন্য প্যানেল থেকেও দেখেছি অনেকগুলো ইশতেহার তারা ঘোষণা করেছে। এই এক বছর সময়ের মধ্যে এইগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে কিনা?
শুনেন, এটা হচ্ছে শুরু, আমরা শুরুটা করে দিতে চাই। হ্যাঁ, আমরা এখানে যে মানসম্পন্ন শিক্ষা ব্যবস্থা করে তোলার কথা বলেছি, যে আবাসন সংকট মোকাবেলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পত্তি উদ্ধারের কথা বলেছি, ঠিক আছে, এই বিষয়গুলো যে আমরা শুরু করেছি, আমরা একটা অংশ আমরা বাস্তবায়ন করব, ঠিক আছে। এরপরের যে ডাকসুগুলো হবে, হ্যাঁ, তারাই সেটাকে লালন করবে, ধারণ করবে আশা করছি।